সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার দেশের কেন্দ্র হুকুমত মুদি সরকারকে সাজা করে দি আগুন নিয়ে খেলা করবেন না নিরীহ মুসলমানগুলোকে মারছেন আমরা সব বরদাস্ত করে নিয়েছি কিন্তু আমার মসজিদের একটা ইটা যদি হাত দেন আমরা বুকের তাজা দিতে রাজি আছি কিন্তু আপনারই অন্যায় মেনে নিতে রাজি নয় আমরা আমি আজ মুদি বাবুকে জানাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি এ খেলা বন্ধ করুন না হয় কিন্তু ভয়ানক পরিস্থিতি হবে জমানা জব্দ হয়ে গেছে আজও বলে যাচ্ছি কেন্দ্র সরকারকে আপনি রাজনীতি করছেন রাষ্ট্রের বিকাশ করুন আমি পরের গুণ গাইতে যাব যাবো আমার ঘরই তো আল্লাহ নেতা পাঠিয়েছে এই জানেন না নৌসার সিদ্দিকি কে ও তো আমার ঘরের কথা বুঝছেন না বোঝেন না তো এই জন্যে বলি এটা আমার ধর্মীয় পাঠ রাজনীতি যারা করছে করেন রাষ্ট্র সেবা রাষ্ট্রবাসী সেবা করতে নেবেছেন করুন কিন্তু পাওয়ারের জোরে যদি আপনি আমার ধর্মের ওপরে আঘাত দিতে চান কেন্দ্র সরকারের জন্য কয়েকটা ঘটনা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলি মনে রাখবেন মসজিদ আকসা, এই মসজিদ আকশাকে বার বার জালিমরা দখল করেছিল মসজিদ আকসাকে একটা সময় সেলিবিয়া সম্প্রদায়রাও দখল করেছিল আপনারাও শোনেন এই যে মসজিদ দখলের ষড়যন্ত্র মসজিদ নিয়ে যে নাটক চলছে মসজিদ নিয়ে যে অপদস্থ অপমানিত চক্রান্ত চলছে এটা আজকে নতুন নয় এর আগে ফারুক আজমের সময় তো হয়েছিল কিন্তু আমি একজন ঐতিহাসিক মহানায়কের ইতিহাস আপনাদের শোনাই এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার দেশের কেন্দ্র হুকুমত মোদী সরকারকে সজাগ করে দিই আগুন নিয়ে খেলা করবেন না অনেক দলিত মেরেছেন অনেক আদিবাসী মেরেছেন আজ মণিপুরে আদিবাসী সম্প্রদায়কে পুড়িয়ে পুড়িয়ে মারছেন আজ বিভিন্ন জায়গায় টেনে বাসে হকারে নিরীহ মুসলমানগুলোকে মারছেন আমরা সব বরদাস্ত করে নিয়েছি কিন্তু আমার মসজিদের একটা ইটা যদি হাত দেন আমরা বুকে তাজা দিতে রাজি আছি কিন্তু আপনার অন্যায় মেনে নিতে রাজি নয় আমরা মনে রাখবেন বাবরি মসজিদ আমাদের চলে গেছে তখন আমরা ছোট ছিলাম তখন আমরা ছোট ছিলাম আর বাবরি মসজিদ যাইনে বাপ খারাপ লেবেন না আমি বললাম মানুষটা ছোট হয়ে গেছি গুরুত্ব দেবেন আমার বাপ জানেরা বাবরি মসজিদ আমাদের যাইনে বাবরি মসজিদকে একদল মুনাফেকরা বিক্রি করেছে আমারই সমাজের একদল মুনাফেক আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করে গেছিলেন কি আখরি জামানায় আসমানের নিচে জমিনের ওপরে সব থেকে নিকৃষ্ট হবে একদল উলামারা আমি সমস্ত ওলামা বলবো না কেন আজকে উলামাদের জন্যেই তো এই জনসভা আমার আগে মাস্টার সাহেব বলছিলেন না উলামার আন্দোলন শেখায় তারপরে দশ বছর পর বুদ্ধিজীবীদের ঘুম ভাঙে উলামারা আল্লাহর আর্শের পর্যন্ত খবর রাখে উলামাদের সঙ্গে কেউ কখনো পাল্লা দিয়ে পারবে না এবং দেশ স্বাধীনতা অবদানে সব থেকে বেশি উলামাদের হাত আছে কিন্তু রসুরুল্লাহর এই হাদিসকে আমাদের মাথায় রাখতে হবে একদল উলামা আখিরি জামানায় জমিনের ওপরে আসমানের নিচে সব থেকে নিকৃষ্ট হবে আজকে সেই সকল মানুষের মধ্যে একদল মানুষ আমার বাবরি মসজিদকে বিক্রি করেছে কিন্তু আজ আলোচনার মাধ্যম দিয়ে এটাও জানাই আপনারা বলুন আমাদের সম্পদ আমাদের মসজিদ বাবরি ওই জায়গাতেই ফিরিয়ে পাওয়া দরকার আছে না নাই আওয়াজ বলুন দরকার আছে না নাই আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি যদি আপনারা ভুল রাস্তা রং রোড ছেড়ে দিয়ে নিজের মেন রোডে ফিরে আসতে পারেন সেদিন বেশি দিন নয় যেখানে বাবরি ছিল ইনশাআল্লাহ ওই খানি বাবরি তার জায়গায় নতুন রূপে আবার সেজে উঠবে ইনশাআল্লাহ কথা দিয়ে গেলাম এইটাকে নিয়ে কিছু মিডিয়া বন্ধু হয়তো বলতে পারে তাহলে বাবরি মসজিদ করার জন্য তাহলে রাম মন্দির ভাঙবেন নাকি না এটা ইসলাম কারো ধর্ম ঘরস্থান ভেঙে কোনো ধর্ম ঘরস্থান আমরা তৈরি করি না তার প্রমাণ হলো বাবরি মসজিদের তলাই বলেছিল রাম মন্দিরের খাঁচা আছে এটা আছে ওটা আছে অনেক পরীক্ষার পরে দেখা গেল ওখানে কিছুই ছিল না সুপ্রিম কোর্টের রায়টা যারা পড়েছে তারা জানে আজ আমি বলে যাই এই ফাইসাল্লা হয়েছিল যে বাবরি মসজিদের মধ্যে গোপনের রামের পুতুলকে লিজে রাখা হয়েছিল সেইভাবে তারা রাম মন্দিরকে ভেঙেছে বাবরি মসজিদকে ভেঙেছে ওখানে কোনো রাম মন্দির ছিল না কিন্তু আজ আমি আপনাদেরকে জানিয়ে দিই আমরা মসজিদ তৈরি করতে গিয়ে কোন ধর্মের স্থানকে ভাঙতে লাগে না কেন ইসলাম বলছে অন্য ধর্মের উপরে জুলুম করার নাম ইসলাম নয় কারো জায়গাকে জোর করে সেখানে ইবাদত খানা করলে ইবাদত হয় না কিন্তু আপনি ভাবতে পারেন ওইখানে তো রাম মন্দির আছে আপনি বাবরি মসজিদ তৈরি করার কথা বললেন তাহলে কি করে তাই আজ আপনাদের চোখ খুলে দিতে চাই বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার হিন্দু বন্ধুদের বলবো হিন্দু মা বাবাদেরকে বলবো আপনাদেরকে কিভাবে বোকা বানানো হচ্ছে দেখুন যেখানে বাবরি মসজিদ ছিল সেই জায়গায় রাম মন্দির হয়নি বাবরির জায়গা এখনো ফাঁকা আছে রাম মন্দির অনেক দূরে হয়েছে কেন মোদী কেন এর আগে চত জালি ভেসেছে আল্লাহর সঙ্গে যারা পাল্লা দিতে গেছে তারাই মিটে গেছে তো মোদীবাবু খুব ভালোভাবে জানে এই বাবরির জায়গায় রাম মন্দির করে নে ওই জায়গাকে ফাঁকা রেখেছে কেন আল্লাহর জায়গা দখল করা সম্ভবই নয় তো ভাইয়ের আমার তাহলে আপনারা প্রচার রাখবেন তো নাকি আমার হিন্দু ভাই বাপ মা বলেদের প্রচার রাখবেন তো নাকি যে ভাই আপনাদেরকে বোকা বানানো হচ্ছে ওখানে রাম মন্দির করেনে রাম মন্দির দূরে করেছে ও জায়গা এখনো ফাঁকা আছে কথা মাথায় ঢুকলো তাহলে আমরা আমাদের যে জায়গা ঘর সেখানে পুনরায় আল্লাহ চাইলে আমরা ইনশাল্লাহ যদি নায়ের পথে আসতে পারি অবশ্যই কামিয়াবি হব ইনশাল্লাহ বলুন তো আমার আজকে যে ইতিহাসটা জানাতে চাইছিলাম মসজিদে সম্প্রদায়রা দখল করেছিল গায়ের জোর দিয়ে মুসলমানদের নামাজ বন্ধ করেছে আজান ইকামতকে বন্ধ করেছে আজকে যেমন আমার ভারতবর্ষে আমি দু হাজার তেরো চোদ্দোতে বলেছিলাম একটা দিন আসছে তোমাদের মসজিদে কেউ একজন মিথ্যা কেস করে দেবে কোর্ট বলবে সমাধান না হওয়া পর্যন্ত নামাজ আজান বন্ধ থাকবে বলেছিলাম না বলিনি আজকে সেই দিন আমরা দেখতে পাচ্ছি কি দেখছি সাম্বাল মসজিদে তদন্তর নামে একদল ভিড়কে নিয়ে যে চার চারটে তাজা প্রাণকে খুন করা হলো পুলিশের গুলিতে তাদের জীবন চলে গেছে এটাই সমাজ মাধ্যমের মাধ্যম দিয়ে যাওয়া যাচ্ছে আজকে সেই সাম্বাল মসজিদে তালা মারা হয়েছে আজান বন্ধ আছে আনামাজ বন্ধ আছে আজকে বলুন ঠিক সেম ভাবে মসজিদে আকসাকে সেলিবিয়ারাও কিন্তু আজান নামাজ একামত বন্ধ করে দিয়েছিল কিন্তু একটা ন বাচ্চা নাম তার সালাউদ্দিন আইভি বছর বয়সে বাজারে যখন গেল মসজিদের কিনতে আমি আজ মুদিবাবুকে জানাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি খেলা বন্ধ করুন না হয় কিন্তু ভয়ানক পরিস্থিতি হবে ভয়ানক পরিস্থিতি হবে ইতিহাস শুনে রাখেন আমার ঘরের নবচ্চরের বাচ্চার ইমানের কথা শোনেন হাজরত সালাউদ্দিন আইবি তখন ন বছর বয়স ছিল দোকানে গেছে মসজিদের মেহেরাব কিনতে একটা সুন্দর মেহেরাব পছন্দ হয়েছে ওই মেহেরাবটাকে নিতে চাইল দোকানদার বলল বাবু এটা বিক্রি নাই এটা গিফটের জন্য সালাউদ্দিন আইবি বললেন এটা আমাকে গিফট করা হোক কিন্তু সালাউদ্দিন আইবিকে দোকানদার তখন বললেন এটা তাকে গিফট করা হবে যে মসজিদে আকসাই এটা লাগাতে পারবে তখন মসজিদে আকসা সেলিবিয়াদের দখলে রয়েছে সেলিবিয়াদের হাতে আছে পৃথিবীর তৎকালীন সময় শক্তিশালী তারা আজ যেমন রাশিয়া বলুন আমেরিকা বলুন চীন বলুন এরা বলে আমরা দাদা তখন সেলিবিয়ারা ছিল পৃথিবীর দাদা হাজরাতে ন বছরের সালাউদ্দিন আইবি বলেছিল ইনশাল্লাহ এটাকে যত্ন করে রাখেন আমি সালাউদ্দিন এই মেহরাবকে নিয়ে গিয়ে আল্লাহর ঘর মসজিদে আকসাতে আমি লাগাবো কথা বুঝে আসছে রাজ সেই ইমানি ধারালি আমিও বলে যাচ্ছি আপনারা যদি আমার সাথ দেন আপনারা যদি আমার সাথ দেন দিবার মতো যদি দেন ইনশাল্লাহ সমস্ত কিছু আমরা ফিরে পাব যারা আপনাদের দিকে তাকাবে জুলুমের নজরে হিংসার নজরে খতম করার নজরে সংবিধানের দ্বারা তাদের ভাবতে বাধ্য করবো যে আমার তাকানোটা ভুল হয়েছে তার আগে অন্ধ হলে মনে হয় ভালো ছিল তো ভাইয়ের আমার সালাউদ্দিন আইবি হুজুর তিনি বড় হলেন বারো হাজার সৈন্য মন দিয়ে শুনবেন বারো হাজার সৈন্য নিয়ে সালাউদ্দিন আইবি মসজিদ আকসাকে উদ্ধারের জন্য রওনা দিলেন ওদিকে সেলিবিয়ারা চার লক্ষ অস্ত্রধারী সৈন্য নিয়ে মসজিদ আকসাকে ঘিরে রেখেছে কিন্তু বারো হাজার সৈন্য নিয়ে সালাউদ্দিন আইবি বক্তব্য শুরু করলো এ আমার সৈন্যরা শুনলে চার লক্ষ সেলিবিয়া সৈন্য রয়েছে অস্ত্রধারী সৈন্য তোমরা বলো এই লড়াইয়ে তোমরা যাবে না পিছিয়ে যাবে বারো হাজার কোথায় চার লাখ বারো হাজার চার লাখ বারো হাজার সালাউদ্দিন আইবি সৈন্য দাঁড়িয়ে গিয়ে বলল আমাদের সিপাসালার সালার সালাউদ্দিন আইবি আমরা পৃথিবীর অন্য কারো সৈন্য নয় আমরা সালাউদ্দিন আইবি সৈন্য যে সালাউদ্দিন তার জোৎ ছাড়া ঘুমাই না যে সালাউদ্দিন তরুণ ছাড়া মুখে সময় তরুণদের মুখে চলতে থাকে আমরা সেই আলা সালাউদ্দিনের সইব চার লাখ কেন চল্লিশ লক্ষ যদি থাকে আমরা পিছিয়ে যাব না এ সংগ্রাম আমাদের হবে এ লড়াই আমাদের হবে বন্ধু আমার শুনে রেখে দেন ওই বারো হাজারের মোকাবেলায় চার লক্ষ শুধু হারে নেই জবানা জব্দ হয়ে গেছে এ আজও বলে যাচ্ছি কেন্দ্র সরকারকে আপনি রাজনীতিক রাষ্ট্রের বিকাশ করুন মুসলিম দলিত আদিবাসী সৌতাল সবার নিরাপত্তা দিন